মাঝে মাঝে নিরামিষ রান্নার স্বাদ মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়।
প্রতিদিন সেই মাছ মাংস কিন্তু একদমই ভালো লাগে না খেতে।
তো বৃহস্পতিবার আমাদের বাসার সবাই নিরামিষ খাই আমরা, যেহেতু আমাদের লক্ষ্মীর ঘট বসানো। তো আজকে দুপুরে রান্নায় খুবই ঝটপট নিরামিষ রান্না করে ফেলেছিলাম। আর নিরামিষ রান্না মানে এক পদ ডাল না হলে কিন্তু চলেই না। তো আজকে তেঁতুর ডাল রান্না করবো, যেহেতু গরম, গরমের মধ্যে তেঁতুর ডাল আমার খুবই পছন্দ। যেহেতু তেঁতুর ডাল, তার মানে অবশ্যই করলা দিয়ে রান্না করব।
এই ডালটাকে কিন্তু আমরা শুক্তোর ডালও বলি। তো এই শুক্তোর ডালের জন্য আমরা মটর ডাল নিয়েছি।
ডালটা ধুয়ে আমি সিদ্ধ বসিয়ে চলে গিয়েছিলাম ছাদে, কারণ বিভিন্ন রকম সবজি দিয়ে একটা নিরামিষ সবজি রান্না করবো। আর এই কারণে আমি মিষ্টি লাউয়ের পাতা নিয়ে আসার জন্যই ছাদে গিয়েছি,
যেটা সবজির স্বাদকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে।
রান্না বসিয়ে দেওয়ার জন্য আমি সব কিছু ধুয়ে আগে থেকে রেডি করে নিয়েছিলাম। তো প্রথমে আমি এখানে করলা ভেজে নেব, আর এটা হচ্ছে ডালের জন্য করলাটা ভেজে নেব। এটার মধ্যে শুধুমাত্র একটু লবণ আর হলুদ দিয়ে হালকা একটু ভাজবো, বেশি ভাজবো না। এটা হালকা একটু ভেজে এই করলাটা আমি তুলে নেব। এরপর দিব ভাজির জন্য যে করলাটা সেইটা, এটা একটু ভালো করে ভেজে নেব। তো এখানে আমি গোটা কাঁচামরিচ নিয়েছি আর নিয়েছি লবণ, একটু হলুদ মরিচের গুঁড়া। এটাকে একটু ভালো করে ভেজে নেব। আসলে করলাটা একটু ভালো করে কড়া করে ভাজলে দেখা যায় কি তেতোটাও কম লাগে। তো কড়া করে ভাজতে যেয়ে আমি দিয়ে একটা পুড়েও ফেলেছি। তো যাই হোক, আমার করলা ভাজি কিন্তু শেষ। এদিকে আমার ডাল সিদ্ধও হয়ে গেছে। এখানে একটু হলুদের গুঁড়া ভেজে রাখা করলাগুলোও দিয়ে দিব।
দিয়ে
আর লবণটা কিন্তু ডাল যখন সিদ্ধ বসিয়েছিলাম তখনই দিয়ে দিয়েছি। এবার ডালটা সম্বার দিয়ে নেব।
আমি তেল গরম করে তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই রাঁধুনি সস দিতে হবে।
শুক্তোর ডালটা কিন্তু রাঁধুনি সস ফোড়ন দিলে অনেক ভালো লাগে, এটার স্মেলটা অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমার ডাল রান্নাও শেষ। ডালটা একটু ঘন করে নিয়েছিলাম।
এরপর
বসিয়ে দিয়েছিলাম নিরামিষ সবজিটা। তো এখানে নিরামিষ সবজির জন্য আমি প্রথমে এখানে তেল গরম করে তেজপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর এই সবজির জন্য অবশ্যই এখানে মাছের ডাল লাগবে। মাছের ডালটা একটু দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি সবগুলো সবজি সুন্দর করে দিয়ে দিয়েছি। এখানে বিভিন্ন ধরনের সবজি ব্যবহার করা যায়। দিয়ে দিয়েছিলাম লবণ, কাঁচামরিচ আর একটু হলুদের গুঁড়া। এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করব না, তো সেই অনুযায়ী কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম।
এখানে সবজিগুলো
একটু ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে নিয়েছিলাম। জলটা ফুটে আসলে পরে এখানে আমি দিয়ে নিয়েছিলাম মিষ্টি লাউয়ের সেই পাতা।
এই সবজিটা একদমই কম মশলায় রান্না হয়, কিন্তু খেতে অসাধারণ হয়।
মিষ্টি লাউয়ের পাতাটা অবশ্যই একটু পরে দিতে হবে, নাহলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে। একটু ফুটে আসলে আমি তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। এত সময় সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Priya's Life-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ।